একটা গোপন কথা ছিল বলবার বন্ধু, সময় হবে কি তোমার? একবার শুনে ভুলে যেও, বারবার ভুলেও কাউ।
Flashback.
সাবাইরা কিচেনের বেস্ট চিকেন মোমো আর বেস্ট চিকেন শর্মা ট্রাই করব, আর আপনাদের সাথে শেয়ার করব চিকেন মোমো চিকেন শর্মার টেস্টটা কেমন। আপুর খাবারের প্যাকেজিংটা অনেক সুন্দর ছিল।
একটা গোপন কথা ছিল বলবার বন্ধু, সময় হবে কি তোমার? একবার শুনে ভুলে যেও, বারবার ভুলেও কাউকে বলো না আবার।
দেখতে যতটা ইয়ামি লাগতেছে বিশ্বাস করেন খাইতে অতটা ইয়ামি, মানে এগুলার মতো মজাদার মোমো আমি আর খাই নাই। দোকানে গেলে সচরাচর মোমোগুলো এতটা ভালো লাগে না, বাট সাবাইরা কিচেনের বেস্ট চিকেন মোমো বলবো। ওর পেজে আরো বিভিন্ন রকমের পিঠা, মোমো, আরো অনেক অনেক আইটেম আপু বিক্রি করে। একটা গ্রুপ আছে, পেজ আছে, আমি উপরে লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই চেক আউট করে আসবেন।
আর
বিশেষ করে আপুর পেজের মোমোগুলো একবার ট্রাই করে দেখবেন, আপনি ফ্যান হয়ে যাবেন। আসলে হোমমেড সবকিছুই একদম অনেক অনেক মজা হয়, অনেক টেস্টি হয়।
সসটাও এত পারফেক্ট ছিল, এত মজা ছিল, আমি তো পুরো বাটি সহ খেয়ে ফেলছি।
আপুর হাতের বানানো সসগুলোও এত মজা ছিল, মোমোর সাথে খাইতে এত মজা লাগতেছিল। এখন আমি টেস্ট করব চিকেন শর্মাটা। কামড় দেওয়ার সাথে সাথে আমার এত ভালো লাগতেছিল, চিকেন শর্মার টেস্টও অনেক মজা ছিল। শর্মার মধ্যে ছিল মেয়োনিজ, শসা, চিকেন, আর মেয়োনিজগুলো এত মজা। চিকেনের পরিমাণও খুবই ভালো ছিল, মানে আপনি এটা অর্ডার করে খেলে আপনার থেকে অনেক তৃপ্তি লাগবে, মানে ঠকবেন না, উল্টা আরো বেশি করে খেতে ইচ্ছা করবে।
মানে আর
হ্যাঁ, আপনারা যারা চিকেন মোমো, চিকেন শর্মা আরো বিভিন্ন রকমের নাস্তার আইটেম অর্ডার করতে চান, আপুর পেজে চলে যাবেন বা গ্রুপে চলে যাবেন।
হাত
হাতে সময় নিয়ে অর্ডার করবেন, কমপক্ষে একদিন আগে অর্ডার দিয়ে রাখবেন, তাহলে সুবিধা হবে।
পরে
আমি আমার ফ্যামিলি মেম্বারদের সবাইকে দিলাম, সবাই বলতেছে চিকেন মোমোটা অনেক মজা। আপনারা একবার হলো সাবাইরা কিচেনের চিকেন মোমোগুলো অবশ্যই ট্রাই করবেন, চিকেন শর্মাও অনেক মজা ছিল। আরো অনেক অনেক আইটেম আছে, আপনারা আপুর পেজ ভিজিট করলেই দেখতে পাবেন।
সবাই।
আপুর পেজে ফলো দিবেন আর গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন মজার মজার খাবার খাওয়ার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।
তোমাকে আজ বুঝতে চাই।